সাবেক সফল প্রধানমন্ত্রী bnp চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় bnp নেতা নাজমুল হকের উদ্যোগে ইফতার মাহফিল, দোয়া ও দুস্থ শিশুদের মাঝে ঈদ উল ফিতর উপলক্ষে বস্ত্র বিতরণ অনুষ্ঠিত হয়েছে। 24শে মার্চ বিকেলে ইসদাইর গাবতলার মোড় এলাকায় এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সদর থানা bnp র সাংগঠনিক সম্পাদক নাজমুল হকের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর bnp র সদস্য সচিব আবু আলী ইউসুফ খান টিপু, জেলা bnp র যুগ্ম আহ্বায়ক মাসুকুল ইসলাম রাজীব, নারায়ণগঞ্জ মহানগর bnp র যুগ্ম আহ্বায়ক ফতে মোহাম্মদ রেজা রিপন, মহানগর bnp নেতা ডাক্তার মুজিবুর রহমান, সদর থানা bnp র সভাপতি মাসুদ রানা, সদর থানা স্বেচ্ছাসেবক দলের সভাপতি রানা মুজিব, ৯ নং ওয়ার্ড bnp র সভাপতি বরকতুল্লাহ বুলু সহ পঞ্চায়েত কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ আরও অনেক নেতৃবৃন্দরা এই ইফতার ও দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন।
আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের নেতা জনাব তারেক রহমানের একটি বাক্য, সেটা হলো সবার আগে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ। অতএব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতিটাই হলো বাংলাদেশ, বাংলাদেশের মানুষকে নিয়েই। অতএব বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের প্রয়োজনে, বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের যে কোনো দুঃখ দুর্দশায় জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী অতন্ত্র প্রহরীর মতো আপনাদের পাশে এসে এই দেশ এবং এই জনগণের যে দুঃখ দুর্দশা লাঘবের জন্য সবসময় সচেষ্ট রয়েছে। তারই ধারাবাহিকতা হিসেবে আমরা সবসময় এই দেশের নিম্ন আয়ের মানুষের মাঝে এবং আমাদের জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের পক্ষ থেকে নিম্ন আয়ের মানুষের মাঝে বস্ত্র বিতরণও আজকে রয়েছে। আমরা প্রত্যেকটি এলাকায় আমাদের সাধ্যমতো আমরা সবসময় সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করছি। বাংলাদেশের অধিকাংশ মানুষ এখনও জাতীয়তাবাদী দলের আদর্শের উপরে এবং জাতীয়তাবাদী দলের নেতৃত্বের উপর আস্থাশীল যে জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসলে বা তারা যদি সরকার পরিচালনা করতে পারে তাহলে এই দেশের মানুষের ভাগ্য উন্নয়ন, মানুষের নিরাপত্তা নিশ্চিত হবে। আমরা বিশ্বাস করি আগামী দিনে যখনই নির্বাচন হবে এ দেশের মানুষ ভোট দিতে ভুল করবে না, বা তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগের যে আন্দোলন দীর্ঘ 16 বছর bnp করেছে এবং এটা যে শেষ পর্যায়ে এসে দাঁড়িয়েছে, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার যেমন প্রতিষ্ঠা করা, পাশাপাশি বাংলাদেশের মানুষের যে মৌলিক অধিকার, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, খাদ্য, এগুলির সুনিশ্চয়তা দেওয়া জাতীয়তাবাদী দলের অন্যতম প্রধান দায়িত্ব হিসেবে তারা মেনে নিয়েই আগামী দিনে রাজনীতি পরিচালনা করবে বলে আমাদের বিশ্বাস।
আমরা যারা শহীদ জিয়ার আদর্শের সৈনিক, তারা জনগণের কল্যাণে কাজ করি। সুবিধা বঞ্চিত শিশুদের মাঝে যে বস্ত্র বিতরণ, সেটা তারই একটা উদাহরণ মাত্র। আর ইফতার তো একটা সামাজিক বন্ধন, সেই বন্ধনে অংশীদার হতে পেরে আমি আপনাদের এখানে আসতে অত্যন্ত আনন্দিত।
আমাদের এখানে নেতৃবৃন্দদেরকে, আমাদের দক্ষিণ সস্তাপুরে কোনো সমস্যা নেই, কিন্তু আমরা আওয়ামী লীগের দোসরদেরকে আশ্রয় দিব না।
NAN TV, Narayanganj.